মানে এর কি যে সব সমস্যার সমাধান দিতে পারে হাসনাতার সার্জেস ব্যাপারটা কি এরকম আমরা তো আমরা একটা হিসেবে কাজ করতেছি হিসেবে কোনো হ্যান্ড হয় না গভমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড আগে ছিল ছিল এক্সটেন্ডেড না আমরা আমরা গভমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড যদি হইতো गवर्नमेंटের এক্সটেন্ডেড যদি হ্যান্ড হইতো বিভিন্ন জায়গা মিস হইতো আমরা তো মিস অ্যাপ্রোপ্রিয়েশন না আপনি আমরা যেটা করতে দিতেছেন না না আমরা মিস আমরা আমরা চাইতেছি আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে আমরা মানুষ যেটা চাইতেছে মানুষ যেমন বাংলাদেশ চাইতেছে আমরা আমাদের জায়গা থেকে ওয়াজডগ হিসাবে একটা গভর্নমেন্টকে গভর্নমেন্ট যেন প্রপার ফাংশন করতে পারে গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট যেন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর মানে একটা ওই যে হাসিনা যেটা করছে হাইকা না যেতে পারে গভর্নমেন্ট যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে এই যে আওয়ামী ফেসিবাদ এটা তো এমন না যে এটা চ্যাপ্টার এন্ড যে কেউ হচ্ছে বেশিরভাগ হইতে পারে ওকে এটা যেন আর কেউ না হইতে পারে মানুষের আশা আকাঙ্ক্ষা আচ্ছা আপনি মানে এই আপনারা একটা পলিটিক্যাল পার্টি করেন পলিটিক্যাল পার্টি করে আপনারা যেহেতু জনপ্রিয় আপনারা ইলেকশনে আসেন এই মুহূর্তে ইলেকশন আসুক আপনারা আরো পঞ্চাশ বছর ক্ষমতায় থাকেন জনগণের ম্যান্ডেট এটা হচ্ছে আমার পজিশন আমার কাছে মনে হয় যে জনগণ যদি আপনাদেরকে নির্বাচিত করে আপনারা পঞ্চাশ বছর আরো বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর ক্ষমতা থাকেন আরাম করে সংস্কার করেন সেটা হলো আমার পজিশন ভাই

এই এই সরকার সরকার সবার সবার যারা ভিত্তিতে হয়েছে এবং তারা ট্রানজেশনাল রেসপন্সিবিলিটি পালন করছে এই ব্যাপারটা এমন না যদি সরকার যদি মানে আমাদের সরকারি হইতো বা সরকার যদি আমারই হইতো আমার কিছুদিন পরপর তো আন্দোলন করতে হইতো না আমি তো নিজেই এই ধরনের রেসপন্সিবিলিটি আন্দোলন করতেছেন সেইটা দেখা তো আসলে অনেকে মনে করতেছে যে সরকারের সাথে আপনাদের একটা দূরত্ব আসে কারণ আপনারা একত্রিশে অক্টোবর একত্রিশে ডিসেম্বর একটা ঘোষণা দিতে চাইলেন সরকার করলে যে এটার সঙ্গে সে নাই বুঝা যাচ্ছে এটা দূরত্ব আছে আবার আপনারা যে সরকারের বাইরে থাইকাও আলাদা মনে হতেছে কিন্তু ফ্যাক্ট রিমেন্স যে আপনি সরকারের বাইরে থাকলে আপনি আসলে বিরোধী দল এরকমও কি আমরা বলতে পারি নাকি আপনি সরকারের একটা এক্সটেন্ডেড হ্যান্ড যার ক্ষমতা আসলে যারা সরকারে থাকতেছে তাদের চেয়েও বেশি এটা খুব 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 আপনি খুবই আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ এইটা আপনি বলেন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনি দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুটো তারি অফিস আছে এর বাইরে আমরা শুনছি যে আপনি রাজনৈতিক দল করতে যাচ্ছেন আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে অ্যাজাম্পশন ফ্যাক্ট এগুলো আমাদের শিখাবেন আমি শিখবো এগুলো অসুবিধা নাই কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময় ভাই আপনার জেলা বিভাগে আপনার কাছ থেকে আমরা শিখছি দাদা জেলা বিভাগে মত জেলা বিভাগে মত বিনিময় মিছিল সভা মার্চ নানা কিছু আয়োজন করতেছেন আপনারা খুব জনপ্রিয় প্রশ্ন এটা এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন আপনাদের আর্থিক যোগাযোগ হ্যাঁ

করলা এক্স থেকে শুরু করে আউটসাইডও পর্যন্ত আসে রাইট এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে যখন خالد ভাই আপনার গাড়িটাকে মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউইয়র্কের গাড়ি নাই মানে নিউইয়র্কের গাড়ি নাই মানে ছিল কি গাড়ি আছে আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল ওরা ফক্স ভাগেন

এক আকিভাবে এই 100টা খালেদ মুহম্মদিন ভাই বাংলাদেশের এরকম ফক্সওয়াগেনের মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসুন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি এই 100 খালেদ মুহম্মদিন সেই কাজগুলা করে

হ্যাঁ কালের ঘন্টা এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য

দেখেন আমি আপনার বলি আমার দুইটা বন্ধু আছে এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা একটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরও একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিক চুজ করে প্রাডোটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনি কি কিছু আশা করতেছেন না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে আর আস্তে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকি আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে এই মানুষগুলো এখনো আছে

একটা প্রোগ্রামের প্রোগ্রামটা আয়োজন করে কিভাবে একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে বৈশ্ববি ছাপ্র রাজনৈতিক বললাম আমি শুরুতে সবার অংশগ্রহণ এবার ধরেন খালিদম ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা খুব দুঃখ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মুহম্মদিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সো আজকে যেরকম শক্তিশালী আছে নির্বাচনটা যত পিছিয়ে যাবে তত আপনাদের এই শক্তি ক্ষয় হতে থাকবে নাকি আপনারা বড় কোনো একটা গোষ্ঠীর সাথে একটা গাঠ ছড়া বাতে যাচ্ছেন অর্থাৎ হয় বিএনপি নালে জামা ওরকম কোনো কিছু কি আপনাদের মাথায় আছে যে আপনারা যাচ্ছে একটা খালেদ ভাই খালেদ ভাই যে নির্বাচন কমিশন যে নির্বাচন কমিশন আপনার চব্বিশ আঠারো এবং ধর মতো ইলেকশন আয়োজন করে যে পুলিশ যে পুলিশি ব্যবস্থা এই স্টেট প্রত্যেকটা মানে কি বলতে প্রতিষ্ঠানা কোনো পর্যন্ত প্রপারলি ফাংশন করতেছে না এটা তো ট্রু এটা তো এখানে সুগার কোটেড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা মানে মানে কুনিয়া না যে আমার এখানে गवर्नमेंट আমার ইয়া করতে হবে অনেক বেশি আইপিদুল তো হাসিনার মতো যে गवर्नमेंट পাচ্ছেছে এটা তো ট্রু প্রপারলি ফাংশন করতেছে না তো আপনার কি মনে হয় হাসিনার এক্সিস্টিং স্ট্রাকচারটা বিদ্যমান রেখে যদি আবার একটা নির্বাচন আয়োজন করা হয় ওই নির্বাচনটা আবার গ্রহণযোগ্য হবে আমি আপনাদের আমি আপনাদের এটা কথা বলি আব্দুল্লাহ আমি আপনাদের এটা কথা বলি একই সাথে একই সাথে একই সাথে একই সাথে আবার এটাও না যে সংস্কার হচ্ছে মানে যে নির্বাচন দেয়া যাচ্ছে না নির্বাচন পিছাই যাচ্ছে বিষয়টা তেমন না সংস্কার এবং নির্বাচন কিছুদিন আগে गवर्नमेंट একটা প্রোগ্রাম করেছে সেখানে আমরা দেখেছি যে এর ছিল জাতীয় ঐক্য সংস্কার এবং নির্বাচন এটা সাইমুলট্যানিয়াসলি চলবে এটা নিয়ে তো হচ্ছে কো না দাপড় তেমন না ভাই ওকে ওকে সরকার যদি নিরপেক্ষ হয় নির্বাচন নিরপেক্ষ হবে এস সিম্পল দ্যাট এটা হাসিনার লোকই থাকুক আর যার লোকই থাকুক ভাই আপনি নিজে দেখেন গবমেন্ট আমরা দীর্ঘ সময়ে আমরা বিএনপি জামাত এই যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম অংশীদার আমরা একটা দীর্ঘ সময় দেখেছি যে এক্সিস্টিং যে কনস্টিটিউশনস রয়েছে এক্সিস্টিং কনস্টিটিউশনস রয়েছে এক্সিস্টিং যে ইলেকশন কমিশন রয়েছে এক্সিস্টিং যে জুডিশিয়ারি রয়েছে আর সবকিছু রয়েছে ওইটার প্রতি কিন্তু আস্থা নাই এটা একটা দীর্ঘ সময় তাদের কথা থেকে বারবার হচ্ছে আস্থা নাই সেটাকে মোহাম্মদ ইউনুস যখন জাতীয় একটা ঐক্যমর্ত তৈরি হবে নিশ্চয় বিষয়টা এমন না যে আমরা নির্বাচন ঠেকায় রাখতেছি মানে এমন একটা ন্যারেটিভ তৈরি হইতেছে যে সবাই নির্বাচন দিয়ে দিতে যাচ্ছে আমরা নির্বাচন ঠেকাই দিতেছি বিষয়টা তো না যখন এটা সংস্কার হবে একটা